তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Onoy, welcome to my blog. তো আপনাদের বলেছিলাম আমি আগের ভিডিওতে যে আপনাদের ভাইয়ার সেটআপটা এবং ভাইয়ার কিছু টপ রেজাল্টের কিছু কবুতর দেখাবো। তো যারা যারা ভালো কবুতর করতে চান বা ভালো কবুতর কিনতে চান বাট আপনাদের সামর্থ্য নাই, তাদের জন্য একটা সবাই সাজেস্ট করে, যেমন সাজ্জাদ ইকরাম ভাই বলেন, আবির ভাই বলেন, সবাই সাজেস্ট করে যে ভালো যারা কবুতর পালে বা যাদের কবুতর রেজাল্ট করে, কি রকম কবুতরগুলা রেজাল্ট করে, কি সিমটমের কবুতরগুলা রেজাল্ট করে, সেগুলো দেখে কবুতর কালেক্ট করা ট্রাই করেন। তো এই জিনিসটা বিবেচনা করে আজকে আপনাদের কিছু আপনাদের সাজ্জাদ ইকরাম ভাইয়ের টপ রেজাল্টেড কবুতর দেখাবো। তো ভিডিওটা বিনা স্কিপ করে সবাই দেখার ট্রাই করবেন। তো এইটা হলো ভাইয়ার নরের খাঁচা, এখানে ভাইয়ার সব নর কবুতর আছে। এখানে যেগুলো পরকাটা কবুতর দেখতেছেন এগুলো কিন্তু ভাইয়ার একসময় খুব রেজাল্ট করা কবুতর ছিল, কারণ এখন ভাইয়ার কাছে কোনো পরকাটা বা পুরান আউট কিনা কবুতর নাই। এখানে যা আছে ভাইয়ার সব মেইন কবুতর। তো ভাইয়ার হাতে ধরে কিছু কবুতর ভাইয়া নিজে দেখায়।
মোল্টিং এত কবুতর, তাই একটু ইয়ে হয়ে গেছে।
এটা কি কবুতর আপনার?
এটা ব্ল্যাক টাইগার কবুতর।
এটা কি একেবারে মেইন নর?
হ্যাঁ,
রোদের দিকে ধরেন চোখ, এই যে কবুতরটা চোখ, এগুলো আরো ডাউন শেপ থাকে, মাথা আরো বড় দেখা যায়, মোল্টিং এর কারণে এরকম দেখা যাচ্ছে। এগুলো ভাইয়ার ব্ল্যাক টাইগার লাইনের কবুতরই। এটা কি ভাইয়ের বাসায় রেজাল্ট করা?
না এটা পাক্কাটাই।
পালের বাচ্চা পরকাটে রেখে।
পালের বাচ্চা, মানে উড়ানো কবুতর আটকে রাখা। আমার একটা সাদা কবুতর, কালো গোলা।
কয় কিলো পর্যন্ত গেছেন ভাই?
এটা বিটিএফসি 5 সাইডে আসছে।
ভাই এখনো ট্যাগ আছে বিটিএফসির।
তারপর যে এক ঝাঁক পায়রা খেলছিল, এক ঝাঁক পায়রা ট্যাগ আছে।
এক জ্যাক পায়রা কয় কিলো ফিরছিল?
31 কিলো পোল্ট্রি। আর বিটিএফসি 40 কিলো 5 সাইড।
মাশাআল্লাহ। এই যে কবুতরের চোখটা,
মোল্টিং এ তো আপনি এইভাবেই দেখাচ্ছেন, হ্যাঁ কবুতর পাখি টাকা আছে হালকা।
এগুলা সব নর কবুতরগুলা, আর সাইডে আছে মাদি কবুতরগুলো। এখন মাদি কবুতরগুলো দেখাই। তো এই যে এটা ভাইয়া সব মাদি কবুতর এখানে, এগুলা সব রেজাল্টেড কবুতর। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ কবুতর, পশু পাখি এইসব জিনিসগুলো খুবই নরম প্রকৃতির ধরতে পারেন, কারণ এগুলাতে খুব সহজে মানুষের নজর পড়ে। সবাই অবশ্যই যারা যারা ভিডিওটা দেখবেন কমেন্টে মাশাআল্লাহ বলবেন এবং কোন কবুতরটা পছন্দ হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর যেটা ফার্স্টে বললাম যে যারা নতুন কবুতর করতে চান বা পাল্লার সেক্টরে ঢুকতে চান, তারা কবুতর কি কবুতর কিরকম সিমটম দেখে কালেক্ট করবেন সেগুলো এইসব কবুতরগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে ভাইয়ার এগুলো সব উড়ানো কবুতর, এগুলাই ভাইয়া এবছর উড়াবে। ভাইয়া এবছর পাল্লা করবে না কোনো, বাসায় উড়বে কবুতর জাস্ট, তারপর নেক্সট ইয়ার থেকে আল্লাহর রহমতে গেলে পাল্লা যাবে। সবাই দেখেন যারা হাটে বাজার থেকে বাচ্চা কালেক্ট করেন, এই সিমটমের কিছু বাচ্চা পেলে কালেক্ট করে নিয়েন, কারণ এই সব কবুতরগুলা ভালো হয়। এই যে যেমন একটা বাচ্চা কবুতরের যদি দেখায়, এগুলার চোখগুলা সব চড়াদানার চোখ, বডি গঠন গোল, দমগুলা বেশি সাইজে বড় না বা ছড়ানো না, পায়ের চারিগুলা দেখেন, এইসব সিমটমগুলা দেখে কবুতর কালেক্ট করবেন। এখানে সব মাদি বাচ্চা। এই তো ভাইয়ার কবুতরগুলো আপনাদের দেখানোর ট্রাই করলাম। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আমার চ্যানেলটা এবং আমার ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে পাশে থাকবেন। আর আপনারা কীরকম টাইপের ভিডিও চান সবাই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।